Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো শিম আলু বেগুন বড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করেছি। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি কি কি মশলা দিয়ে কিভাবে এই শিমের রেসিপিটা তৈরি করলাম। তাহলে এবার আমি মূল রেসিপিতে ফিরব। অবশ্যই এই শীতের সময় প্রচুর পরিমাণে বাজারে শিম আমদানি, আপনারা একবার হলেও বাড়িতে এনে এইভাবে ট্রাই করতে পারেন। শিমের অনেক রকমের রেসিপি আছে, যে যেমনভাবে তৈরি করতে পারেন। শিমের ভর্তা হয়, শিমের নিরামিষ রেসিপি হয়, শিম আলু বেগুন বড়ি দিয়ে তরকারি হয়, শিম ভাজা হয়, যে যেমনভাবে তৈরি করতে পারেন। এবার আমি মূল রেসিপিতে ফিরলাম। এখানে নিয়েছি আমি দুশো গ্রাম শিম, লম্বা লম্বা চ্যাপটা শিমগুলো। এবার শিমের যে মাঝ বরাবর সুতো বা আঁশ থাকে ওইটা আমি ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে নিচ্ছি। আঁশগুলো তুলে দিলে ভালো হয়, তাই আমি সমস্ত শিমের আঁশগুলো একটা ছুরি দিয়ে তুলে নিব। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। প্রত্যেকটা সিমে এইভাবে তুলে নিয়েছি, নিয়ে অফ ক্যামেরায় সিমগুলো কেটে নিয়েছি। সাথে যে আলুটা দেখিয়েছিলাম ওই একটাই আলু নিয়েছি, আর একটা বড় সাইজের বেগুন নিয়েছি, সাথে একটা টমেটো। সমস্ত সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার কড়াইটা আগে থেকে গরম করে নিলাম। গরম করে নিয়ে সামান্য তেল দিলাম। তেল দিয়ে আগে শিমগুলোকে একটু ভেজে নিব। কেন? কারণ শিমের মধ্যে একটা গন্ধ ভাব থাকে, সবুজ গন্ধ। তাই শিমটাকে যদি আমরা আগে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিই তাহলে সেই রেসিপিটা টেস্টটা ভালো আসে। তাই লো টু মিডিয়ামে রেখে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। লবণ হলুদটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিব।
ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, অনেকটাই সিম নরম হয়ে এসছে। যতটা পরিমাণে সিম দিয়েছিলাম অনেকটাই কমে এসছে। সিমগুলো প্রায়ই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক দুবার কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে আমি সিমগুলোকে কড়াই থেকে তুলে নিব। একটা ছান্তা দিয়ে সিমগুলোকে আস্তে আস্তে করে তুলে নিলাম। যে বাদবাকি তেলটা আছে ওই তেলের মধ্যে একটা আলু কেটে রেখেছি ডুমু ডুমু করে, ওই আলুটাকেও একটু নাড়াচাড়া করে আলুটাকেও লাল লাল করে ভেজে নিব। নতুন আলু তাই ভেজে নিলে টেস্টটা ভালো আসে, তাই আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে বেগুনটাকেও দিয়ে দিলাম। এখানে আমি সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। বেগুনের মধ্যেও একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আর বেগুন তেলের মধ্যে দিয়ে দিলেই বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেগুনটাকেও তুলে নিলাম। ওই কড়াইতে সামান্য পরিমাণে তেল দিলাম। তেল দিয়ে বড়িটা ভেজে নিব। এখানে আমি বিউলির ডালের বড়ি দিয়েছি, ওই বড়িগুলো তেলের মধ্যে লাল লাল করে একটু ভেজে তুলে নিলাম। তাহলে এখানে সবজিগুলোও ভেজে নিলাম আর বড়িটাও ভেজে নিলাম। যতটুকু তেল ছিল ওই তেলের মধ্যে এখানে ফোড়ন হিসেবে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, সাথে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ওই ফোড়নটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করার পর একটা স্মেল আসবে, আসার পরে পরেই আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর এখানে থেতো করা রসুন এক চামচের মতো দিলাম। এবার পেঁয়াজ রসুনটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে নিব, কারণ রসুনের একটা গন্ধ থাকে, তাই পেঁয়াজের সঙ্গে রসুনটাকেও একটু লাল লাল করে ভেজে নিলাম। ভাজার পরে এখানে আমি দিব ছোট্ট চামচের হাফ চামচ আদা বাটা। আদাটাকেও তেলের মধ্যে ভালো করে একটু কষিয়ে নিব। আদারও সেম গন্ধ থাকে। আদাটা কষিয়ে নেওয়ার পরে পরেই আমি এখানে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর কালার আসার জন্য এক চামচ দিয়েছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম এক চামচ ধনে গুঁড়ো, সাথে একটা টমেটো। টমেটোটাকে চার পিস করে নিয়েছি। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তাই সামান্য একটু লবণ ওপর থেকে ছড়িয়ে দিলাম।
টমেটো গলার জন্য সামান্য একটু জল দিলাম। জল দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনাটা খোলার পর টমেটোগুলো অনেকটাই নরম হয়ে এসছে। এবার খুন্তি দিয়ে ভালো করে টমেটোগুলোকে আমি ভেঙে নরম করে নিলাম। নরম করার পরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো বলতে শিম, বেগুন আর আলু দিয়ে এবার মশলাগুলোকে ভালো করে আমি এখানে কষিয়ে নেব। অবশ্যই বন্ধুরা, এই ধরনের যদি শিমের রেসিপি থাকে ভাত, রুটি, পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। আর যদি দুপুরে লাঞ্চে যদি ভাতের সঙ্গে হয় তাহলে তো কোনো কথাই হবে না, এত সুন্দর টেস্টি একটা রেসিপি। শিম দিয়ে আপনারা যে কোনো রেসিপি তৈরি করেন না কেন, শিমের রেসিপি খেতে খুবই ভালো লাগে। তাই সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা চাপা দিলাম। তা ঢাকনাটা দিলে কি হয় না বন্ধুরা, মশলাটার সঙ্গে সবজিটা একেবারে মাখামাখি হয়ে যায়। তাহলে মশলার একটা স্মেল থাকে, ওইটা সবজির সঙ্গে মিশে যায়। তাই আবারও ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। করার পরে এখানে আমি জলটা গরম করে রেখেছিলাম, ওই গরম জলটা দিয়ে দিলাম সবজির মধ্যে। ভালো করে খুন্তি দিয়ে চারধার থেকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা চাপা দিব, কারণ জল অল্প দিয়েছি, সমস্ত সবজিটাই ভাজার সময় নরম হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, এখানে বেশি জলেরও প্রয়োজন নেই। আপনারা যেভাবে যতটা মাখামাখিভাবে রাখবেন বা যতটা পরিমাণে জল দিবেন ততটা পরিমাণে দেখে আপনারা দিয়ে দিতে পারেন। তাহলে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি সবজিগুলোকে ফুটিয়ে নেব। এখন বাজারে প্রচুর পরিমাণে শিম পাওয়া যাচ্ছে এবং নরম, খেতেও খুব ভালো হয়। তাই আবারও নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা বড়িগুলো ওপর থেকে দিয়ে দিব। বড়িগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু লবণ ওপর থেকে দিব, কারণ লবণটা একটু কমে গেছিলো। আর আজকের এই শিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবার গ্যাসটা অফ করার পর দেখুন বন্ধুরা, একেবারে মাখামাখিভাবে শিম, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করেছি।
এরপর একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দরভাবে বড়ি দিয়ে এবং খুব তাড়াতাড়ি একটা এই ধরনের সিমের রেসিপি তৈরি করা যায়। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। বড়িগুলোও একেবারে ফুলে ডোল হয়ে গেছে এবং বড় বড় সাইজের হয়ে গেছে। তাহলে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বা বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে দেখুন বন্ধুরা, কত সুন্দর টেস্টি একটা সিমের রেসিপি অনায়াসে কয়েকটা মশলার উপকরণে তৈরি করা যায়। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।